হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, বাসমতি চালের sweet pulao. প্রথমে আমি চালগুলোকে 1 কেজি চাল নিয়েছি। চালগুলোকে আমি 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পর তারপর আমি একটি হাঁড়িতে জল নিয়েছি পরিমাণ মতো। আগে জলটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব, তার উপর একটু লবণ ছড়িয়ে দেব। দিয়ে আমি চালগুলো 10 মিনিট পরে ভালো করে ধুয়ে আমি গরম জলে দিয়ে দিয়েছি। এরপর আমি একটু তেল দিয়ে দেব, যাতে ভাতগুলো ভেঙে না যেতে পারে, গোটা গোটা থাকে। দেখুন, এরপর আমি একটা বাটিতে 3 চামচ চিনি নিয়েছি। চিনি নেওয়ার পরে এটাকে অল্প আমি জল দিয়ে একটু গুলে নেব। গুলে নেওয়ার পরে একটু চিনিটা মিলিয়ে গেলে এইটা আমি রান্নার শেষে এটা আমি কাজে লাগাবো। ওর জন্য আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর চলে এসেছি হাঁড়ির কাছে। দেখুন ভাতটা আমার কীভাবে হয়ে গেছে। এরপর আমি এটা ছেঁকে নেব। দেখুন, আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, এইরকমভাবে থাকবে। আমি 80%-এর মতো সিদ্ধ করেছি। এরপর আমি ছাঁকনির দ্বারা ভালো করে ফ্যানটা ঝরিয়ে নেব। এরপর আমি ঠান্ডা করতে দেব, 20 মিনিট মতো রেস্টে রেখে দেবো, ভাতটা যেন ঠান্ডা হয়ে যায়। এরপর কড়াইতে চলে এসেছি, দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি দেওয়ার পরে প্রথমে আমি ভেজে নেব কাজু কিশমিশ। এইটা আমি ভেজে নেব 2 মিনিট ধরে স্লো আঁচে এটা আমি ভেজে নেব একটু ব্রাউন কালার আসা পর্যন্ত। দেখুন কিশমিশটা কীভাবে ফুলে গেছে আঙুরের মতো। এরপর আমি দেখুন ব্রাউন কালার হয়ে গেছে, নিয়ে নিচ্ছি। এরপর আমি বটবটি করি একটু ভাজা ভাজা প্রথমে করে নেব হালকা করে। এরপর আমি দিয়ে দেবো গাজর, সরু সরু করে থিঙ্কিংভাবে আমি কেটেছি। এটা আমি দিয়ে আরেকটু ভাজা ভাজা করে নেবো, একসঙ্গে মিশিয়ে করে নেব। হালকা ভাজা ভাজা হওয়ার পরে এরপর আমি দিয়ে দেবো ক্যাপসিকাম, গ্রিন ক্যাপসিকাম দিয়ে আর একটু ভাজা ভাজা করে নেব।
দেখুন আমার ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি এটা তুলে নেব কড়াই থেকে। এবারে দিয়ে দিচ্ছি আবারও 2 চামচ মতো ঘি। দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা এবং লবঙ্গ। দিয়ে একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে যতক্ষণ একটু ফ্লেভার আসছে ততক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি ওই ঠান্ডা করে রাখা বাসমতি চালের ভাত। দিয়ে আমি এটা একটু নেড়ে নেব। দেখুন আমার ভাতগুলো খিলা খিলা আছে এখনও, গোটা গোটা। এরপর আমি ওই ভেজে রাখা যে সবজিগুলো ওইগুলো আমি দিয়ে দেব। দিয়ে আমি আলতো করে এটা মিশিয়ে নেব। এরপর বাদাম কিশমিশগুলোও দিয়ে দেব। একসঙ্গে আমি এটা মিশিয়ে নেব, ভালো করে এটা মিশিয়ে নেব। দেখুন আমি এটা মিশিয়ে নিচ্ছি, আস্তে আস্তে করে এটা মিশিয়ে নিতে হবে। দেখুন আমার ঝরঝরে আছে, কি সুন্দর দেখতে, কতটা কালারফুল লাগছে আপনারা দেখতেই পাচ্ছেন। খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছিল ঝরঝরে সুইট বাসমতি চালের sweet pulao. এরপর আমি ওই চিনি জলটা যে গুলে রেখেছিলাম ওইটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আরেকটু ভালো করে আমি মিশিয়ে নেব, এদিক ওদিক করে ভালো করে মিশিয়ে নেব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। এটা আপনারা ভাত সঙ্গে কোনো সবজি বানিয়েও খেতে পারবেন। দেখতে কত সুন্দর লাগছে। Please subscribe my channel.